দারুল কুরআন হিফজ মাদরাসা আন্তর্জাতিক মানের হিফজুল কোরআনের নতুন প্রতীক। দারুল কুরআন হিফজ মাদরাসার সকল বিভাগে ভর্তি চলছে। আমাদের রয়েছে সুপরিসর ক্যাম্পাস, অভিজ্ঞ, দক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলীর তত্ত্বাবধানে নুরানি ও নাজেরা বিভাগ। বিশ্বসেরা হাফিজে কোরআন গড়তে রয়েছে আন্তর্জাতিক মানসম্মত হিফজুল কোরআন বিভাগ, আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ, দক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলীর মাধ্যমে পাঠদান, জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ, বিশ্ববিখ্যাত হাফিজে কোরআন ও কারি সাহেবদের অডিও ভিডিও ক্যাসেটের মাধ্যমে তেলাওয়াত শোনানোর সুব্যবস্থা, মজবুত ইয়াদের লক্ষ্যে দৈনিক প্রশ্নোত্তর ও যথাযথ প্রশিক্ষণ, মাখরাজ ও তাজবিদ ভিত্তিক বিশুদ্ধ মার্জিত উচ্চারণ শিক্ষা দেওয়া হয়, তাহাজ্জুদ নামাজে খতমে কোরআনের ব্যবস্থা, প্রবাসী ও কর্মব্যস্ত অভিভাবকগণের সন্তানদের দায়িত্ব গ্রহণ, ফ্ল্যাট বাসায় সুন্দর ও মনোরম পরিবেশ, হাতের লেখা সুন্দর করার জন্য আরবি, বাংলা, ইংরেজি লেখা প্রশিক্ষণের সুব্যবস্থা, সাপ্তাহিক ইসলামী সাংস্কৃতিক ও প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের ব্যবস্থা, স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন, ক্লাসের পড়া যত্নের সাথে আদায় করা হয়, আলাদাভাবে প্রাইভেট পড়ার প্রয়োজন হয় না, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত নিরাপত্তা ও বিকল্প বিদ্যুৎ ব্যবস্থা। আমাদের রয়েছে শরীয়ত সম্মত কঠোর পর্দা ও নিরাপত্তা ব্যবস্থায় স্বতন্ত্র মহিলা শাখা উম্মে হাবিবা রাজিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা। মাদ্রাসা দুটি দেওবন্দের সিলসিলা ও বেফাকের সিলেবাস অনুযায়ী সুনামের সাথে পরিচালনা করে আসছেন বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা রফিকুল ইসলাম সাহেব। ঠিকানা পশ্চিম চান্দনা, হাজি মার্কেট, 17 নং ওয়ার্ড, গাজীপুর মহানগর। মোবাইল 01915947477।